সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো, সরকারের পদত্যাগের আগে কোনো সংলাপ নয়। বিএনপির চলমান আন্দোলনে বাধ্য হয়ে সরকার সংলাপের জাল বিছাচ্ছে বলে দাবি করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। সরকার পদত্যাগের আগে কোনো সংলাপ নয়, পদত্যাগ করলে আওয়ামী লীগের সঙ্গে বিএনপির সংলাপ হতে পারে। এবারে জানাবো, স্মরণকালের সবচেয়ে বড় সমাবেশের প্রস্তুতি নিচ্ছে বিএনপি। নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন, খালেদা জিয়ার মুক্তির দাবিতে চলমান রয়েছে বিএনপির আন্দোলন। দীর্ঘদিন ধরে বিভিন্ন শান্তিপূর্ণ কর্মসূচি পালন করে আসছে দলটি। আর সেই লক্ষ্যে আগামী ২৮ অক্টোবর মহাসমাবেশ করবে তারা। জানাবো, ঢাকা দক্ষিণ যুবদল নেতা বাবলু গ্রেপ্তার। রাজধানীর মতিঝিল থানা যুবদলের সাবেক আহ্বায়ক ও ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের ১ নম্বর যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন বাবলুকে গ্রেপ্তার করেছে পুলিশ। এবারে থাকছে দেশের টাকা লুট করে বিদেশের সম্পদের পাহাড় গড়াই উন্নয়ন। ফরিদপুর ২ আসনের বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী এবং বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ রিঙ্কু বলেছেন, বর্তমানে কিছু মানুষের উন্নয়ন হচ্ছে, দেশের টাকা লুট করে বিদেশের সম্পদের পাহাড় গড়া। এদিকে ২৫শে অক্টোবর থেকে মাঠ দখল করবে ক্ষমতাসীন আওয়ামী লীগ। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। এবার ইসরায়েলের রাজধানীতে ভয়াবহ রকেট হামলা। দক্ষিণের পর এবার মধ্য ইসরায়েলেও রকেট হামলা শুরু হয়েছে। এবার রকেট হামলা চালানো হয়েছে ইসরায়েলের রাজধানী তেল আবিব, বাটিয়াম এবং আশদাদ শহরে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সরকার পদত্যাগের আগে কোনো সংলাপ নয়, শামসুজ্জামান দুদু। বিএনপির চলমান আন্দোলনে বাধ্য হয়ে সরকার সংলাপের জাল বিছাচ্ছে দাবি করে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, পদত্যাগ করলে আওয়ামী লীগের সঙ্গে বিএনপি সংলাপে বসতে পারে। শনিবার সকালে ঝিনাইদহ জেলা বিএনপির কার্যালয়ে চলমান রাজনৈতিক পরিস্থিতির আলোকে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শামসুজ্জামান দুদু বলেন, আর একটা পথ খোলা আছে, যদি কেয়ারটেকার প্রশ্নে আলোচনায় আসেন বিএনপি বিবেচনা করে দেখবে করা যাবে কিনা। তিনি আরও বলেন, আমরা বেগম খালেদা জিয়াকে মুক্ত করবার জন্য আন্দোলন করছি, আমরা বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনবার জন্য আন্দোলন করছি। আমাদের এক দফা এক দাবি শেখ হাসিনার পদত্যাগ। আমরা পার্লামেন্ট ভেঙে দেওয়ার কথা বলছি, বাংলাদেশে ভালো নির্বাচনের জন্য নির্বাচন কমিশন পুনর্গঠনের কথা বলছি। এটা নিয়ে আমরা আন্দোলন করছি, এই আন্দোলনের জন্য কোনো আপোষ নেই। স্মরণকালের বড় সমাবেশের প্রস্তুতি নিচ্ছে বিএনপি। নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন, খালেদা জিয়ার মুক্তির দাবিতে চলমান রয়েছে বিএনপির এক দফা আন্দোলন। দীর্ঘদিন ধরেই বিভিন্ন কর্মসূচি পালন করে আসছে দলটি। তবে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের পতনের আন্দোলনে বিএনপি খুব একটা সফল এমনটা বলা যাবে না। ৩ দফা সরকার পরিচালনা করছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। সরকারের শেষ সময় স্মরণকালের সবচেয়ে বড় সমাবেশের প্রস্তুতি নিয়েছে বিএনপি। নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের দাবি আদায়ে ২৮শে অক্টোবর দুপুরে মহাসমাবেশের মধ্য দিয়ে বিরতিহীন কঠোর কর্মসূচি দেওয়ার পরিকল্পনা করছে দলটি। ২৮শে অক্টোবরের মহাসমাবেশে ঢাকার বাইরে থেকে নেতাকর্মীরা আসার পথে বাধা আসতে পারে এমন আশঙ্কা করছেন দলের নেতারা। তাই ২৫ তারিখের মধ্যেই সারা দেশের নেতাকর্মীদের ঢাকায় আনার পরিকল্পনা করছেন তারা। এদিকে মহাসমাবেশের অনুমতি চেয়ে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনের কাছে দলের পক্ষ থেকে চিঠি দেওয়া হয়েছে। এবার নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মহাসমাবেশ করতে চায় বিএনপি। বিএনপির শীর্ষ নেতারা বলছে, এবার বিএনপি ঢাকা মহানগরের উত্তর ও দক্ষিণ আয়োজিত সমাবেশেই মহাসমাবেশ রূপান্তরিত হবে। এর আগে ১৬ অক্টোবরের যুব সমাবেশ সারা দেশের নেতাকর্মীদের মাঝে আশার সঞ্চার হয়েছে। তারা আগের চেয়ে অনেক বেশি চাঙ্গা হয়েছে। এবারের মহাসমাবেশে তারই প্রতিফলন ঘটবে। সারা দেশ থেকে লাখো লাখো নেতাকর্মী সমাবেশে অংশগ্রহণ করবেন। বিএনপির শীর্ষ নেতারা আরও বলছেন, ২৮শে অক্টোবর হবে বিএনপি নেতাকর্মীদের জাহির করবার দিন, সরকারকে দেখিয়ে দেবার দিন, দাবি আদায়ের দিন। বিএনপি নেতাকর্মীদের উপস্থিতি এবার জানান দেবে দেশে বিএনপি আছে এবং শক্ত অবস্থানে আছে। এবার জেল জুলুম নির্যাতন করে বিএনপি নেতাকর্মীদের এতটুকু মনোবল ভাঙতে পারেনি। বাংলাদেশের জনগণ গণতন্ত্র চায়, এজন্যই এবার দেশে গণতন্ত্র ফিরিয়ে আনবে। দলীয় সূত্র জানায়, মহাসমাবেশ সফল করতে ইতিমধ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্যদের দলনেতা করে সারা দেশের সাংগঠনিক জেলাগুলোর সমন্বয়ে দায়িত্ব দেওয়া হয়েছে। সাংগঠনিক সম্পাদকদের নিজ নিজ বিভাগের দায়িত্ব দেওয়া হয়েছে। ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ বিভাগীয় প্রস্তুতি সভা হয়েছে। বাকি বিভাগগুলোর প্রস্তুতি সভা চলছে। এবার দলের অঙ্গ ও সহযোগী সংগঠনগুলো বেশ চাঙ্গা বলে জানিয়েছে সূত্রটি। যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল এবং মহিলা দল ব্যাপক শোডাউন করবে। সমাবেশে নেতাকর্মীদের ব্যাপক উপস্থিতি নিশ্চিত করেছে বিভাগীয় সাংগঠনিক টিম। টিম প্রধানদের সঙ্গে সমাবেশের অগ্রগতি নিয়ে দফায় দফায় কথা বলেছেন সংগঠনগুলোর শীর্ষ নেতারা। শীর্ষ নেতারাও এবার সমাবেশ নিয়ে খুব একটা ব্যস্ত সময় পার করছেন। মহাসমাবেশ সফল করতে বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাদের সঙ্গে প্রতিদিনই ধারাবাহিকভাবে ভার্চুয়ালি কথা বলছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রয়োজনে মাঠ পর্যায়ে নেতাকর্মীদের সঙ্গেও সরাসরি কথা বলছেন তিনি। এসব বৈঠকেও মহাসমাবেশ সফল করবার পাশাপাশি রাজপথের আন্দোলন কর্মসূচি বাস্তবায়নে নানান দিক নির্দেশনা দিচ্ছেন তিনি। এ প্রসঙ্গে বিএনপি মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর বলেন, আগামী ২৮ তারিখ শনিবার আমরা ঢাকায় মহাসমাবেশ করব। এই মহাসমাবেশ থেকে আমাদের মহাযাত্রা শুরু হবে। তারপরে সরকারের পতন না হওয়া পর্যন্ত আমরা থেমে থাকব না। এদিকে শুক্রবার বিকেলে নয়াপল্টনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ জানান, ২৮শে অক্টোবর রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মহাসমাবেশের অনুমতি চেয়ে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনের কাছে চিঠি দেওয়া হয়েছে। তিনি বলেন, দুপুরে ডিএমপি কার্যালয়ে চিঠিটি পৌঁছে দিয়েছেন বিএনপির একটি প্রতিনিধি দল। অপরদিকে মহাসমাবেশ সফল করতে রোববার যৌথ সভা ডেকেছে বিএনপি। দুপুর ১২টায় নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এ সভা অনুষ্ঠিত হবে। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর সঞ্চালনায় দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সভায় সভাপতিত্ব করবেন। ঢাকা দক্ষিণ যুবদল নেতা বাবলু গ্রেপ্তার। রাজধানীর মতিঝিল থানা যুবদলের সাবেক আহ্বায়ক ও ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের ১ নম্বর যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন বাবলুকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার সন্ধ্যার পর রাজধানীর ফকিরাপুল এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে ডিবি পুলিশ। গ্রেপ্তারের পর বাবলুকে মতিঝিল থানায় নেওয়া হয়। এ তথ্য নিশ্চিত করেছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন। তিনি বলেন, আমি এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সেই সঙ্গে বাবলুকে অবিলম্বে মুক্তির দাবি জানাচ্ছি।
দেশের টাকা লুট করে বিদেশের সম্পদের পাহাড় গড়াই উন্নয়ন। ফরিদপুর ২ আসনে বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী ও বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ রিঙ্কু বলেছেন, বর্তমান কিছু মানুষের উন্নয়ন হচ্ছে, দেশের টাকা লুট করে বিদেশের সম্পদের পাহাড় গড়া। তিনি বলেন, বিএনপি ক্ষমতায় গেলে ধর্ম বর্ণ নির্বিশেষে দেশের সব মানুষের উন্নয়ন করা হবে। দুর্গাপূজা উপলক্ষে শনিবার বিকেলে ফরিদপুরের নগরকান্দা উপজেলার বিভিন্ন পূজামণ্ডপ পরিদর্শনকালে তিনি এমন কথা বলেন। ফরিদপুর ২ আসনের হিন্দু ধর্মাবলম্বীদের উদ্দেশ্যে শামা ওবায়েদ বলেন, আমি এই এলাকার সন্তান হিসেবে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বিএনপির পক্ষ থেকে সনাতন ধর্মাবলম্বীদের জানাই শারদীয় শুভেচ্ছা। ২৫শে অক্টোবর থেকে মাঠ দখল করবে আওয়ামী লীগ। বিএনপির ২৮শে অক্টোবরের কর্মসূচির পাল্টা হিসেবে আগামী ২৫শে অক্টোবর থেকেই ঢাকা দখল করে নেবে আওয়ামী লীগ। আওয়ামী লীগের নীতি নির্ধারক পর্যায়ে এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। শুধু ঢাকা নয়, সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে সতর্ক অবস্থানে থাকার নির্দেশনা দেওয়া হয়েছে। আওয়ামী লীগের একাধিক দায়িত্বশীল সূত্র বলছে, ২৪শে অক্টোবর শারদীয় দুর্গা উৎসব এবং শারদীয় দুর্গা উৎসব যেন নির্বিঘ্নে সম্পন্ন হয় সেজন্য আওয়ামী লীগ সব ধরনের প্রস্তুতি রেখেছে। প্রশাসনকে সহযোগিতা করা হচ্ছে। বিভিন্ন পূজা মণ্ডপে যেন কোনো ধরনের নাশকতা বিএনপি জামাতের নেতাকর্মীরা করতে না পারে সেই জন্য আওয়ামী লীগের স্বেচ্ছাসেবকরা কাজ করছেন বলেও জানিয়েছেন আওয়ামী লীগের শীর্ষ নেতারা। ২৪শে অক্টোবর শারদীয় দুর্গা উৎসব শেষ হওয়ার পর আওয়ামী লীগের নেতাকর্মীরা মাঠে নামবেন। ২৫, ২৬, ২৭ এবং ২৮শে অক্টোবর আওয়ামী লীগ টানা কর্মসূচি রেখেছে ঢাকায়। এই সমস্ত কর্মসূচির মধ্যে থাকবে সমাবেশ, শান্তি মিছিল সহ বিভিন্ন জনসংযোগমূলক কর্মসূচি। এর মাধ্যমে মাঠের দখল আওয়ামী লীগে রাখতে চায়। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক বলেছেন, আওয়ামী লীগ কর্মসূচির মধ্যে রয়েছে এবং কর্মসূচির মধ্যেই থাকবে। ঢাকা শহর অবরোধ করা বা ঢাকা রাজপথ দখল করার মতো কোনো ধৃষ্টতা যদি বিএনপি দেখায় তাহলে তাদের সেই দুরভিসন্ধি প্রতিহত করা হবে। আওয়ামী লীগের বিভিন্ন সূত্রগুলো বলছে, শুধু মূল সংগঠন নয়, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা লীগ সহ সবগুলো অঙ্গ সংগঠনকেই ২৫ থেকে ৩০ তারিখ পর্যন্ত বিভিন্ন ধরনের কর্মসূচি দিয়ে মাঠে থাকতে বলা হয়েছে। ২৮শে অক্টোবর যেদিন বিএনপির মহাসমাবেশ ডাকবে সেদিনও আওয়ামী লীগ একটি মহাসমাবেশ ডাকার পরিকল্পনা নিয়েছে। আওয়ামী লীগ মনে করছে যে রাজপথে যদি আওয়ামী লীগের উপস্থিতি থাকে সেক্ষেত্রে বিএনপি রাজপথ দখল করতে পারবে না এবং বড় ধরনের কোনো অঘটনও ঘটাতে পারবে না। আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের সঙ্গে আলাপ করে জানা গেছে, শুধু ঢাকায় নয়, সারা দেশের নেতাকর্মীদেরকে আগামী কয়েকদিন সতর্ক পাহারায় থাকার জন্য বলা হয়েছে। বিভিন্ন জেলা, উপজেলা এমনকি ইউনিয়ন পর্যায় পর্যন্ত আওয়ামী লীগকে বিভিন্ন রকম কর্মসূচি দিয়ে থাকার নির্দেশনা দেওয়া হয়। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। এবার ইসরায়েলের রাজধানীতে ভয়াবহ রকেট হামলা। দক্ষিণের পর এবার মধ্য ইসরায়েলে রকেট হামলা শুরু হয়েছে। এবার রকেট হামলা চালানো হয়েছে ইসরায়েলের রাজধানী তেল আবিব সহ বাট ইয়াম, আশদাদ শহরে। এখন পর্যন্ত হতাহতের সংখ্যা নিশ্চিত হওয়া যায়নি, তবে ইসরায়েলের বিভিন্ন শহরে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এর আগে শুক্রবার প্রতিরক্ষা মন্ত্রী ওয়াইফ গ্যালন্ট আইডিএফ এর সমাবেশে সেনাদের সঙ্গে দেখা করেন। তার কার্যালয় জানায়, তিনি এ সময় চলমান অভিযানের প্রসারণ ঘটালে বাহিনী প্রস্তুত আছে কিনা তার খোঁজখবর নেন। গ্যালন্ট এ সময় কমান্ডার এবং বিভিন্ন ইউনিটের নেতাদের সঙ্গে কথা বলেন। ইসরায়েলের আসন্ন স্থল অভিযানকে কেন্দ্র করে গাজা সীমান্তে ১০,০০০ সেনা মজুত করা হয়েছে। গ্যালন্ট যখন সেনাদের সঙ্গে সময় কাটাচ্ছেন, ঠিক সেই সময় গাজা উপত্যকা থেকে ইসরায়েলের দক্ষিণ উপকূলীয় শহর আশকেলনে হামলা চালানো হয় বলে জানায় ইসরায়েলি কর্তৃপক্ষ।
এ সময় একটি রকেট সরাসরি একটি বাসায় আঘাত হানে। এ সময় অনেক গাড়িও ধ্বংস হয় বলে জানায় ফায়ার অ্যান্ড রেস্কিউ সার্ভিস। টানা 2 সপ্তাহ পেরিয়ে ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ, এতে নিহতের সংখ্যা বেড়েই চলেছে। এখন পর্যন্ত সংখ্যা বেড়ে ৫,৮০০ জন ছাড়িয়েছে। আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি হামলার ফিলিস্তিনি ৪,৩৮৫ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ১,৭৫৬ জন শিশু রয়েছেন। এছাড়া হামলায় ৯৬৭ জন নারী এবং ১১ জন সাংবাদিক রয়েছেন। ইসরায়েলি বাহিনীর এই হামলায় ফিলিস্তিনের আহত হয়েছেন ১৩,৫০০ জন। তাদের মধ্যে ২,০০০ শিশু এবং ১৪০০ নারী রয়েছেন। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের এ হামলায় ১৪০০ ফিলিস্তিনি নিখোঁজ রয়েছেন। এদের মধ্যে ৭২০ জন শিশুও রয়েছে।